দুই, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা মাথার চুল ছোট করে, এরা জান্নাতে যাবে না। আপনার এই মেয়ে জান্নাতে যাবে না। ওই যে দেখেন, ওই যে গিয়ে দেখেন এখনো প্যান্ট পরে আছে, মাথার চুল খোলা আছে, আপনি দেখতে পান না? আপনি বাপ নন, জন্ম দিতে পারেন আপনি, আর দেখবে লোকে, খারাপ লাগে না আপনাকে? কেন আপনি জন্ম দিয়েছেন, বিয়ে করলেন কেন? কাপুরুষের পরিচয় দিয়ে জাতিকে ধ্বংস করে, বেটি দিয়ে জনগণকে পাপী করে বাপ বেটি জান্নাত কিনতে চান? একটু লজ্জা হয় না আপনাদের? শরম হয় না? এই বোকা মেয়ে, তুমি মাথায় কাপড় না দিয়ে থাকো কি করে? তোমার লজ্জা হয় না একটু? তোমার শরম হয় না? তোমার মায়েরও লজ্জা নাই, তোমারও লজ্জা নেই। বাপ মা বেটি তোমরা এতই বেহায়া, তোমার মায়েরও লজ্জা নাই, তোমারও লজ্জা নেই। শোনো, তুমি যা খারাপ, তোমার মা তোমার মা তার চেয়ে কোটি গুণ খারাপ। তোমার মাই খারাপ, তোমার মাই খারাপ। আল্লাহ রসুল বলেছেন, কুল্লু মাওলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে। প্রত্যেকটাই ছেলে বাড়ি ছেড়ে দিতে পারবে, ছাড়লো না কেন? প্রত্যেকটা ছেলে টাকনুর উপরে প্যান্ট পরতে পারবে, তো উপরে পরলো না কেন? প্রত্যেকটা ছেলে নামাজ পড়তে পারবে, পড়লো না কেন? প্রত্যেকটা মেয়ে মাথায় কাপড় দিতে পারবে, দিল না কেন? প্রত্যেকটা মেয়ে ঢিলা ঢালা বড় পোশাক পরে স্কুলে যেতে পারবে, গেল না কেন? তার মা যেতে দিল না। আল্লাহ রসুল বলছেন তার মা যেতে দিল না। আল্লাহ রসুল বলছেন সবাই তো ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে, তার বাপ মা তাকে ইহুদি করে দেয়, তার বাপ মা তাকে খ্রিস্টান করে দেয়, তার বাপ মা তাকে আগুন পূজক করে দেয়। এই মেয়েটা মাথায় কাপড় দিল না কেন? তার মা দিতে দিল না। রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে এ হাদিসকে বলে সঙ্গ দোষে লোহা ভাসে। লোহা এমনি ছেড়ে দিলে পানিতে ভাসবে? যদি লোহা কোনো কাঠের সাথে লাগিয়ে দেন তাহলে ভাসবে। এই কথা আল্লাহ নবী বলছেন। তাহলে মেয়েটা খারাপ নয়, ওর মা খারাপ। ওর মাই বেহায়া, ওর মায়েরই লজ্জা হয় না। ওর মা তো তার মেয়েকে দিন রাত দেখতে পায়। এই বোকা মেয়ে, শোনো, তুমি বক্তব্যের সাথে মুনাফিকি করো না, তোমার পরিবর্তনের জন্য এসেছি। শোনো, তোমাকে আল্লাহ নবী বলেছেন, ইন্নাল মারাতা তুকবালু ফি সুরাতি শায়তান অকুদুর ফি সুরাতে শয়তান, নিশ্চয় মহিলা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। নিশ্চয় মহিলা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। নিশ্চয় মহিলা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। আল্লাহ রাসূল বলেন, ইন্না নিসা হাবাইলু শয়তান, নিশ্চয় মহিলারা শয়তানের জাল, নিশ্চয় মহিলারা শয়তানের জাল, নিশ্চয় মহিলারা শয়তানের জাল। তাহলে কি আল্লাহর নবী তার স্ত্রী খাদিজাকে কথা বললেন? তাহলে আল্লাহর নবী তার স্ত্রী আয়েশাকে কি কথা বললেন? মারিয়াম মহিলা মানুষ, তাহলে মারিয়াম কি তাই? ফেরাউনের স্ত্রী আসিয়া মহিলা মানুষ, তাহলে আসিয়া কি শয়তান? নাউজুবিল্লাহ মিন জালিক। তা হয় কি করে? এই শোনো, এই মেয়ে শোনো, আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছেন যে আমার স্বামীর কবর হলো আমার ঘরে, নবীগণ যেখানে মারা যায় কবর সেখানেই হয়, এটাই বিধান। তো আল্লাহর নবী মারা গেছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে, তো কবর সেখানেই হলো। তখন আয়েশা বলছেন, আমার স্বামীর কবরের পাশে আসি আমি এমনিতেই, কেন? এটা আমার স্বামীর কবর। কয়দিন পরে তার পাশে কবর হলো আমার বাপের, তখন আমি এমনিতে আসি, কেন? এটা আমার স্বামীর কবর, এটা আমার বাপের কবর। কয়দিন পরে সেখানে কবর হলো ওমারের, তখন আমি আর এমনিতে আসি না, এখানে একজন বেগানা পুরুষের কবর আছে, আমার লজ্জা হয়, আমার শরম হয়, ছি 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 ছি, এখানে একজন বেগানা পুরুষের কবর আছে, আর এমনিতে আসা হবে না, কাপড় মাথায় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে আসি, আমার লজ্জা হয়, এখানে একজন বেগানা পুরুষের কবর আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন বেগানা পুরুষের কবরকে লজ্জা করেন, আর তুমি মানুষকে লজ্জা করো না। দেবরের মোটরসাইকেলের পিছনে এসেছ, ছি ছি ছি, তোমার চেয়ে খারাপ বেহায়া বদ মেয়ে আর কে হতে পারে? তুমি বেশরমা, তুমি বেহায়া, তোমারই লজ্জা নাই। তোমাকে আল্লাহ রাসূল শয়তান বলেছেন, তুমি শয়তানের জাল, তোমাকে গালি দেবো মানে কি বলো তুমি?
তোমাকে তো আয়েশার মতো মনে করি। আয়েশা হলো এই, বলো তুমি যে আমি আয়েশার মতো, খারাপ লাগে কেন? কেন তুমি বলবে যে abdur razzak সাহেব আমাদের গালি দিলেন? তিনি বললেন মহিলারা হলো শয়তানের জাল, আমি গালি দিব কেন? আল্লাহ নবী বলেছেন আমি অনুবাদক। তুমি বলো যে আমি আয়েশার মতো। দেবরের সাথে এক ভ্যানে এসেছো চাপাচাপি করে বক্তব্য শুনতে, আর বলছো যে আমি আমাকে গালি দিল। বেশর্মা বেহায়া মহিলা, শরম পাও না তুমি? তোমার লজ্জা হয় না? তুমি একজন মুসলমানের মেয়ে, কেন তুমি এভাবে আসবে? তোমাকে আমি গালি দিনি, তুমি আমার দিনী বোন, তোমাকে আমি আয়েশার মতো মনে করি। তুমি আমার দিনী বোন, তোমাকে আমি খাদিজার মতো মনে করি। তুমি আমার দিনী বোন। আমি যেমন জাহান্নাম থেকে বাঁচা চাই, তোমাকেও তেমন জাহান্নাম থেকে বাঁচা চাই। আমি যেমন জান্নাত পেতে চাই, তোমারও তেমন জান্নাত পাওয়া চাই। তোমাকে আমি আন্তরিকভাবে ভালোবাসি, তোমার সাথে আমার কোনো লেনদেনে গন্ডগোল হয়নি। তুমি আমার দিনী বোন, তুমি আমার একজন মুসলিম বোন, তুমি ভালো হয়ে যাও, এটাই আশা। শুনুন, এইদিকে শুনুন। একদা জিবরাইল আল্লাহর নবীর কাছে আসলেন, একদা জিবরাইল আল্লাহর নবীর কাছে আসলেন, একদা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে আসলেন। এসে বলছেন, আল্লাহর নবী, ওই যে ওই যে ওই যে দেখুন, ওই যে একজন মহিলা আসছে, ওই যে একজন মহিলা, তার হাতে একটা তরকারির বাটি আছে। ওই যে খাদিজা, ওই যে খাদিজা আসছে, ওর হাতে একটা তরকারির বাটি আছে। আল্লাহ নবী শোনেন, যখন খাদিজা আপনার কাছে আসবে তখন প্রথমে বলবেন, খাদিজা, আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন। খাদিজা, জিবরাইল আলাইহিস সালাম তোমাকে সালাম দিয়েছেন। খাদিজা, তোমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করা হয়েছে হীরা মুক্তা মাণিক্য দ্বারা, যেখানে কোনো হইচই নেই। বুখারী মুসলিম। বলেন তো তাহলে খাদিজাকে, এই ছেলে বলো তো তোমার বোন খাদিজার মতো? তোমার বোন এখনো নগ্ন পোশাক পরে আছে গো, প্যান্ট পরে আছে। ও বলে জাহান্নামের খড়ি না ও খাদিজার মতো? ও জাহান্নামের খড়ি। তোমার বোনকে বলে দিও, ওই বেশর্মা মেয়ে যেন আগামীকাল সন্ধ্যা হতে হতে পোশাক পরিবর্তন করে। যে কোনো মূল্যে পোশাক পরিবর্তন করতে হবে, নইলে বলতে হবে আমার নাম অলোক, আমার বাপের নাম গৌতম গুপ্ত।
মুসলমানের বাচ্চা এই পথ ফিরে এই পথে আসতে পারে না, অসম্ভব। এটা অসম্ভব হতে পারে না। নীতি পরিবর্তন করতে হবে, গতি পরিবর্তন করতে হবে। তোমাকে বলছি, তোমাদের পরিবর্তনের জন্য এসেছে। আল্লাহ তোমাদের কবুল করুক, আল্লাহ আমিন। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহ আমিন। আল্লাহ তুমি আমাদের ভুল ত্রুটি মাফ করো, আল্লাহ আমিন। আল্লাহ আমরা মানুষ, আমাদের কোনো ভুল ত্রুটি থাকতেই পারে, তুমি আমাদের ক্ষমা করো। তুমি আমাদের সুন্দর পথে পরিচালনা করার তৌফিক দান করো, আল্লাহ আমিন। তুমি আমাদের সুন্দর পথে চলার তৌফিক দান করো, আল্লাহ আমিন।